তুমি ঘরে প্রবেশ করার সময় বিবিকে সালাম জানাও, চলমান ব্যক্তি বসমানকে চাল সালাম জানাও, আম ব্যক্তি ওলামাদেরকে সালাম জানাও, বাবা হয়ে ছেলে মেয়েকে সালাম জানাও, ছোট হয়ে বাবা মাকে সালাম জানাও। সালামের আদান প্রদান যত বেশি হবে ওই সংসারে তত শান্তি আসবে।
সুবহানাল্লাহ।
আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ান, মানা করি নাই। আপনার ছেলে ইংরেজি বলতে পারে, সকালবেলায় গুড মর্নিং বলে, দুপুর হলে গুড আফটারনুন বলে, রাত হলে গুড নাইট বলে। সালাম কিন্তু শেখাতে পারলেন না। আচ্ছা বলেন তো, গুড মর্নিং বললে পরে কয়টা নেকি পাওয়া যায়? গুড আফটারনুন বললে পরে কয়টা নেকি পাওয়া যায়? গুড নাইট বললে কয়টা নেকি পাওয়া যায়? এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, সালাম দাও, সালাম দাও। বিবি তুমি ঘরে বসে আছো, স্বামী তোমার ঘরে প্রবেশ করেছে, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাও, স্বামীকে সালাম জানাও, সালাম। কালকে যখন বিবিকে বলবে আসসালামু আলাইকুম সালমার মা, তা আপনার বিবি কি বলবে? ও লাউটো মরণ হয় না, ঢং করে সালাম দিচ্ছ, কি বলবে বলো? বলে লজ্জা লাগে গো। হ্যাঁ লজ্জা লাগে। বউয়ের গলা ধরে শুয়ে থাকতে লজ্জা লাগে না? হ্যাঁ ভালো মন্দ কথা ফুসফুস করে বলতে তো লজ্জা লাগে না, একসাথে গা ধুতে লজ্জা লাগে না, শুধু সালাম দেওয়ার সময় লজ্জা লাগে। কথা বলেন ঠিক না ভুল? হ্যাঁ আমার কাছে একজন মহিলা বুঝলেন, এই বেশি দূর নয়, জঙ্গিপুরের কাছে, গ্রামের নাম আর বলবো না। তো একজন মহিলা পাশ থেকে বলছে হুজুর দেখা করতাম। বলে কি হয়েছে বলো? তো জানালা দিয়ে বলছে হুজুর, মানে খুব ফদর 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 বকেই যাচ্ছে বকেই যাচ্ছে, আমি একটা কথা বলি তো বিশটা কথা বলছে। তো হুজুর আমার স্বামী আমাকে দেখতে পারে না, তাবিজ আপনাকে দিতেই হবে, আপনি সাংঘাতিক হুজুর, দেন একটা হুজুর দেন। তোকে দেবো, দাঁড়া তোকে দেবো। ফুল শহরি বলে গ্রাম, নামই বলে দিচ্ছি, নাম শুনেছেন? হ্যাঁ বুঝলেন। তা সাংঘাতিক হুজুর মানে বর্ধমানের হুজুর, দেন তাবিজ। আমি কি করলাম, আমি চিন্তা করলাম ওর মুখের যা কথা, আমারই তো জ্বলন হচ্ছে, তা স্বামী কতটা জ্বলবে। সাদা কাগজ একটা নিয়ে মুড়িয়ে দিয়ে বললাম, তোমার ঘরে স্বামী যখন কাজ করে বাড়ি ফিরবে, দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম, সঙ্গে সঙ্গে তাবিজটা নিয়ে ঠোঁটের ফাঁকে চুপ করে বসে থাকবে, আর একটাও কথা বলবে না। তিন সপ্তাহ পরে বলছে হুজুর আপনাকে মিষ্টি খাওয়াবো। কেন? সাংঘাতিক তাবিজে কাজ, আর অশান্তি নাই। মানে খেপি তোর অশান্তি হবে না কেন? হ্যাঁ, তোর স্বামী যদি একটা কথা বলে, বিশটা কথা তুই বলে স্বামীর বুকে আগুন ধরিয়ে দিস। ও সারাদিন মেহনত করে আসে, দরজা খুলে ঘরে ঢুকেছে আর আরম্ভ হয়ে গেল। কি বলছেন বলেন? আর এখনকার মা খালারা সন্ধ্যা হলে সিরিয়াল দেখে, দেখে কি দেখে না? আপনাদের মা বোনরা দেখে না, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের মায়েরা সন্ধ্যাবেলায় সিরিয়াল কাজা করে না। কোন রকম যদি কাজা হয়ে যায় সকালবেলা এবার আদায় করবে, কিন্তু নামাজের ধার ধারে না। হ্যাঁ, সিরিয়ালে কি হয়, এক একটা মরদের তিনটে চারটে করে বউ হয়। এ সিরিয়াল দেখে আর মনে মনে চিন্তা করে আমার মরদ কিছু করছে না তো, আবার কিছু করছে না তো, খুব চিন্তা। রাতের বেলা যদি কোনো রকম মোবাইলটা টেবিলে রেখে হাত মুখ ধুতে গেছেন, আপনার বউ লুকিয়ে লুকিয়ে মোবাইলটা ঘাঁটছে, কোনো রকম যদি প্রিয়ঙ্কা চোপড়া নায়িকার যদি ছবি পেয়ে যায়, পাটি লাঠি গোটা গ্রামের লোক বলেন জড়ো করে দেবে। তাই বলেছি স্বামী হয়ে, এই যে বলছিল না তিনটে বিষয়ে শাসন করবেন, বলছিল না? আর আমি বলছি স্বামী যারা, তিনটে কথা বিবিদেরকে ভুলেও কখনো বলবেন না। এক, আপনার কত টাকা ইনকাম, কতটা টাকার মালিক আপনি, আপনার বিবিকে কোনো দিন জানাতে চাইবেন না। দুই, আপনার বিবির সামনে অন্য কোনো মহিলার যেন প্রশংসা ভুলেও করবেন না, ভুলেও করবেন না। আমার বাড়ির পাশে বললেন, শুধু স্বামীটা বলে দিয়েছে আমার বড় ভাবির রান্না যে এত ভালো, ব্যাস এতটুকু, আমার বড় ভাবির রান্না সাংঘাতিক রান্না। এইবার উনুনের কাছে বসে গিয়ে খুব কাঁদছে, কি হলো, কি হয়েছে বলো না? সঙ্গে সঙ্গে মাকে ফোন লাগিয়েছে, ও মা আমি তোমাকে বলেছিলাম না, তুমি বিশ্বাস করছিলে না, দেখো তোমার জামাই বড় ভাবির সাথে ফেসে আছে। কি বলছে বলো? বড় ভাবির রান্না ভালো, শুধু এই কথাটা বলে দিয়েছে। ও নারী স্বামীর বিরুদ্ধে মাকে বাপকে নালিশ করছে। কি বলছেন বলেন? কোনদিন বিবির সামনে অন্য মহিলার প্রশংসা করবেন না। দ্বিতীয়, আপনার জীবনে যদি কোনো গোপন বিষয় থাকে আপনার বিবিকে ভুলেও কোনোদিন বলিয়েন না। কথা মনে রাখবেন। এ বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনামণি মায়ের, আমার বোনেরা, আচ্ছা আপনারা যে ওয়াজের মাঠে এসেছেন, এই ওয়াজের ময়দানে এসেছেন কি কারণে বলুন তো? একটা মানুষ বলেন কি কারণে এসেছেন, বলুন না। একজন বলেন যে আমরা এই কারণে আজকে এসেছি। কি কারণে বল?
আহ কি কারণ? মুসলমানের সর্বপ্রথম ফরজ হলো কি বলো, কি বলো? একটা মুসলমানের সর্বপ্রথম ফরজ কোনটা? জ্ঞান অর্জন করা। জ্ঞান যদি আপনার না থাকে ঈমান আপনার টিকবে না। কোন জ্ঞান, কোন বিদ্যা? যে বিদ্যা বাপ মায়ের সেবা করে না, ওই বিদ্যার চারানা দাম হতে পারে না। যে বিদ্যা ভাইয়ের হক মেরে খায়, যে বিদ্যা সুদের কারবার করে নেয়, ওই বিদ্যার লাথি মারি থুতু নিক্ষেপ করি চারানা দাম নাই। যে বিদ্যা শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা নেয়, ওই বিদ্যার চারানা দাম নাই। কোন বিদ্যা অর্জন করবে? যে বিদ্যাটা অর্জন করলে পরে ছেলে মেয়ে বাপ মাকে কষ্ট কোনোদিন দেবে না। যে বিদ্যাটা অর্জন করলে পরে কোনোদিন ভাইয়ের হক মারবে না। যে বিদ্যাটা অর্জন করলে পরে কখনো কোনোদিন সুদের কারবার করবে না, বাজারে গিয়ে লটারি তারা কাটবে না। এখানকার ছেলেরা লটারি কাটে? কাটে? কাটবেন, খুব ভালো জিনিস। মুসলমানের ছেলে বুঝলেন, লটারির দোকানে গিয়ে লটারিটা এরকম তুলে বলছে, বিসমিল্লাহ, আল্লাহ তুমি লাগিয়ে দিও, আল্লাহ আল্লাহ তুমি লাগিয়ে দিও। সেদিন একটা মুরব্বী দেখছি ফেসবুকে বলছে, আল্লাহ আল্লাহ গো, মাঝে মধ্যেই কাটি, আজকে তিরিশ টাকা লটারি কেটেছি আল্লাহ, আমি জানি লটারি কাটা গোনা, তবে নামাজ পড়ে তোমার কাছে মাপ চেয়ে নেবো আল্লাহ, তুমি যেন এবারের মতো ঠেকিয়ে দাও আল্লাহ। ফেরেশতা মনে মনে চিন্তা করে সব শয়তানকে রাখবো কোন জায়গায়? কথা বুঝতে পারছেন না? লটারি যারা কাটেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ্যপান করা, লটারি কাটা, জুয়ার আসরে বসা সমপরিমাণ কাবীরা গুনাহ। নিশ্চয় মদ্যপান করা, জ্যোতিষীর কাছে হাত দেখানো, এগুলো কাবীরা গুনাহ। বর্ধমান রেল স্টেশনের গাড়ি দেখছি একটা লোক এক ঝুড়ি আংটি বিক্রি করছে, পাথর পাথর, তিনশো টাকা চারশো টাকা, যার কাছে যেমন পারছে। তা আমি বলছি ভাই কি সব আংটি? বলে এই আংটি নিলে পরে গাড়ি হবে, এই আংটি নিলে পরে বাড়ি হবে। আনো ভাই তোমার কাছে সব আংটি জমা আছে, তুমি কেন রেল স্টেশনে গায়ে তুমি আংটি বিক্রি করছো, তোমার বাড়ি গাড়িতে হবে। বলে হুজুর আজ জীবনে বলিয়েন না, আমার ব্যবসা মার করিয়েন না। কথা বুঝতে পারছেন না? এ মাল বলছে দেখুন তো হাতটা দেখুন তো, হাত দেখানো চলবে না, লটারি কাটা চলবে না, জুয়ার আসরে বসা চলবে না, মদ্যপান করলে যে গুনাহ হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লটারি কাটলে সেই গুনাহ হয় যে গুনাহ আমি আল্লাহ সহজে মাফ করি না।
এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। পৃথিবীর জমিনে সবচেয়ে দামি ব্যক্তি হলো তারা যারা নিজেরা কোরআন শেখে, অপরকে কোরআন শিখায়। পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মানব হলো তারা। বলো আমরা কারা? আমরা যারা বেশি বেশি ছেলেদের ইংরেজি মূল্যায়ন দিয়েছি, যারা ছেলে ইংরেজিতে কথা বলে মারাত্মক ছেলে, কিন্তু এই ছেলে যদি আরবিতে কথা বলে ছেলের কোনো দাম নাই। এবার আপনারা বলেন, আপনারা আলেম ওলামাদের ভালোবাসেন কি বাসেন না? আলেম ওলামাদের ভালোবাসেন না? মহাব্বত করেন না? মহাব্বত আমরা খুব করি, কিন্তু মেয়ের বিয়েটা মৌলবীর সঙ্গে দেবো না, আমার বোনের বিয়েটা মৌলবীর সঙ্গে দেবো না। মৌলবী মসজিদে পাঁচ হাজার টাকার বেশি তো বেতন তো পাই না, মৌলবী বউকে খাওয়াতে পারবে না, মৌলবীর তেমন ইনকামও হয় না। সুদ করে জামাই করে নেব, দাঁড়িয়ে মোতাকে জামাই করিয়ে নেব, মাতালকে মাতাল করব, মৌলবীকে করব না, কিন্তু মৌলবীর জন্য জান দিয়ে দেবো, মসজিদের বেতন বাড়াবো না। আপনাদের এলাকায় তো মৌলবীদের বেতন বারো হাজার পনেরো হাজার হয়েছে বোধহয়। হয়েছে? সত্যি কথা বলেন, কত হয়েছে? কত বলেন? আমাদের গ্রামে বললেন কেশিয়ার, চার বছর কেশিয়ারি করার পর গ্রামে ষোলো আনাকে ডেকে বলছে, মসজিদে মার্বেল করেছি, দুখানা এসি লাগিয়েছি, বত্রিশটা ফ্যান লাগিয়েছি, দেখো চার বছরে তিন লক্ষ বিরাশি হাজার টাকা আয় করেছি। কেশিয়ারের হাতটা ধরে বললাম, কেশিয়ার বাবু তিন লক্ষ বিরাশি হাজার টাকা আয় করে দিয়েছেন, মৌলবীর বেতনটা তিন বছরে সাড়ে চার হাজার ছিল, বেতনটা বেড়েছে না বাড়ে নাই? তখন বলছে মৌলবীর জন্য কলজে দিয়ে দেবো, কিন্তু মাইনে বাড়াবো না। আচ্ছা, মৌলবীদের চার হাজার পাঁচ হাজার টাকা বেতন দিলে নামাজ হবে? আমি ফতোয়া দিয়ে গেলাম, নামাজ হবে না। কি বলছেন বলুন? হ্যাঁ, ইমাম সাহেবের বউ ফোন করেছে, আসসালামু আলাইকুম। ইমাম সাহেব বলছে I love you সালমার মা। এই হাসছো কেন? I love you বলো তো বিবিকে বলো, নেকি পাওয়া যাবে। এ আবার নিজের বউকে বলবে না, শালিকে আবার ফোন করে I love you বলছে। লজ্জা লাগে না, শরম লাগে না? হ্যাঁ, হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা, বৈধভাবে কাজ করো। তা বিবি খুব আদরের বউ, বিবিকে বলছে, কি বলছে বলো? বলে তোমার তো কালকে বাড়ি আসার কথা, তুমি তো কালকে মাসের মাইনে নিয়ে বাড়ি আসবে, তুমি যখন বাড়ি আসবে তোমার ছেলে মেয়ের তিন মাসের টিউশন ফি বাকি আছে, ওগুলো মনে রাখিও, আর তোমার আব্বা মায়ের সুগার প্রেশারের ওষুধটা যেন ভুলে যেও না, ওটা মনে করে নিয়ে আসিও, আর আমার জন্য একটা টুকটুকে লাল বেনারসি শাড়ি আনবে, আর বোরখা পরে আমি মায়ের বাড়ি একটু বেড়াতে যাব। মৌলবী মনে মনে চিন্তা করছে, সংসারের চাল ডাল নাই, কিনতে হবে, ছেলে মেয়ের টিউশন ফি নিতে হবে, বিবির জন্য শাড়ি নিতে হবে, বাপ মায়ের জন্য ঔষধ নিতে হবে, এদিকে আমার গেঞ্জি ছিঁড়ে গেছে, জাঙ্গিয়া ছিঁড়ে গেছে, মাসে তো মাইনে পাই পাঁচ হাজার টাকা, বউ তো ফর্দ কষে দিয়েছে বারো হাজার টাকা, আল্লাহ কি করে হবে আল্লাহ। ইমাম সাহেব ইশার নামাজে দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে নিয়েছে, সূরা মিলিয়ে দ্বিতীয় রাকাত তৃতীয় রাকাত হয়ে গেল। তৃতীয় রাকাতে ইমাম সাহেব ঝরম করে বসে আত্তাহিয়াতু পড়ে সালাম ফিরিয়ে দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেশিয়ার তখন দাঁড়িয়ে বলছে, মৌলবীর মাথার তার ছিঁড়ে গেছে, চার রাকাত নামাজে তিন রাকাতে সালাম ফিরিয়ে দিয়েছে। বলো কমিটি, মৌলবীর নামাজটা ভুল হয় মৌলবীর জন্য না তোমাদের কারণে? কমিটির কারণে ইমামের নামাজ ভুল হয়। হাই স্কুলের মাস্টার মাইনে পায় ষাট হাজার টাকা, কেউ প্রশ্ন করে না। আমি আমাকে পাবেন না, আপনার বাপ মরলে আমাকে পাবেন না। আপনার গ্রামের ইমাম সাহেবটা আব্বা অসুস্থ বলে বাড়ি গেছে চার দিনের ছুটি নিয়ে, হঠাৎ আপনি ফোন করেছেন চাচা মারা গেছে, আব্বাকে ফেলে রেখে ইমাম সাহেবকে আসতে হয়, বাবার জানাজাটা পড়িয়ে দিতে হয়। আ ইমাম সাহেব টাকা চাই না। আপনার ছেলেকে ইংরেজি ইংলিশ পড়ান বলে মাস গেলে দু হাজার টাকা বেতন দিতে হয়, গায়ে লাগে না। পৃথিবীর জমিনে সবচেয়ে দামি শিক্ষা খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে নিজে কোরআন শেখে অপরকে শেখায়, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ হলো তারা। আপনার ছেলে মেয়েগুলো কোরআন পড়তে গেছে মসজিদে মক্তবে, ইমাম সাহেব কোরআন পড়িয়েছে, শুধু বাচ্চাগুলোকে বলেছিল মাস শেষ হলে বাবু দুশো টাকা করে বেতন নিয়ে আসবে। তোমার মতো দাড়িওয়ালা মুসল্লি তখন বলেছিল, দেখ আমাদের মৌলবীর পেট ভরে না রে, পেট ভরে না, টাকা নিয়ে পেট ভরে না, আবার টাকা চাইছে। আপনি বিবেকে হাত দিয়ে বলেন তো, আপনার সংসার যদি পাঁচ হাজার টাকায় না হয় ইমাম সাহেবের চলবে কি করে? তারপরেও আমি বলে দিয়ে যেতে চাই, পৃথিবীর জমিনে সবচেয়ে ইজ্জতওয়ালা মানুষ হলো ইমাম যারা, সবচেয়ে দামি পোশাক পরে ইমাম যারা, সবচেয়ে দামি সুগন্ধি ব্যবহার করে ইমাম যারা, সবচেয়ে দামি খাবারটা খায় ইমাম যারা। কাল আপনার ঘরে পালি হয়েছে, আপনার ঘরে পালি হয়েছে, সালমার মা বলছে যাও দেশি মুরগির ডিম সেদ্ধ, খাঁটি দুধের চা আর ঘি দিয়ে মুড়ি, তার পাশে চানাচুর, চার রকমের বিস্কুট ইমাম সাহেবকে দিয়ে এসো। ইমাম সাহেব জি নামিয়ে দেন। নামিয়ে দিয়ে বাড়ি চলে এলেন। সালমান মা আমাকে চা দাও, কাজে যেতে হবে। তখন লাল চাটা বাড়িয়ে দিয়ে বলছে ওই লেরুয়া আছে ভিজিয়ে খাও। বলে আমার জন্য লেরুয়া আর মৌলবীর জন্য ডিম সেদ্ধ। বলে তুমি মৌলবি হওনি কেন? কথা বুঝতে পারছেন না? কথা ভুল বলছি নাকি বলেন? আমার মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, কোরআন পড়ো, কারণ কোরআন সব জায়গায় চলবে, ইংরেজি সব জায়গায় চলবে না। ইংরেজি কবর ডাঙায় চলবে না, ইংরেজি বাবার জানাজা পড়তে গেলে চলবে না, মায়ের কবরটা জিয়ারত করার সময় ইংরেজি চলবে না, বিয়ের আসনে বসে গেলে ইংরেজি আর চলবে না, মসজিদে নামাজে দাঁড়িয়ে গেলে ইংরেজিতে আর চলবে না। কোরআন চলবে, কোরআন জানাজাতে কোরআনের ভাষা চলবে, নামাজে দাঁড়িয়ে গেলে কোরআনের ভাষা চলবে। কোরআন হলো আল্লাহর ভাষা, কোরআন হলো নবীজির ভাষা, কোরআন হলো কবরের ভাষা, আরবি হলো আখিরাতের ভাষা। সব জায়গায় কোরআন চলবে, সব জায়গায় ইংরেজি চলবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, এ আমার মায়েরা, আমার বোনেরা।